আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ঈদ মোবারক। আজকে বাংলাদেশের ঈদ চলতেছে। বাংলাদেশের ঈদ আমরা গতকালকে ঈদ কইরা ফেলাইছি। আমাদের ঈদের দিন রাত্রেবেলার খাবার ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের শেফ কুদ্দুস ভাই খুব শ্রম দিয়া খানা, সময় নিয়ে খানা বানায়, তো খুব ভালোভাবেই খানা বানায়। আসলে সবাই কাজ কাম কইরা সবাই চায় যে একটু ঈদের সময় ভালো খাক, কিন্তু যতই ভালা ভালা খানা খাই না কেরে, দেশের মতন আর শান্তিটা কিন্তু মিলে না। দেশে হইলো এক সিস্টেম, বিদেশে আরেক সিস্টেম। দেশে সাধারণ কিছু দিয়া খাইলেও ভালো লাগে, আর বিদেশ যদি গোস্ত, মুরগ, পোলাও কুরমা যতই খাই, তারপরেও দেশের মতন কেন জানি তৃপ্তি আসে না। তো যাই হোক, আমরা কি কি রান্না করলাম এগুলো একটু আপনাদেরকে দেখাবো। আমাদের কুদ্দুস ভাই কড়াইয়াতে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা দিছে ডিম ভুনা করার জন্য। তো কুদ্দুস ভাই সময় নিয়ে রান্না করে, মানে সময় নিয়ে আর যে কোনো জিনিস যদি সময় দেওয়া হয় ওই জিনিসটা ভালো হয়। এটা কর্মক্ষেত্রে হোক অথবা নিজের পার্সোনাল কোনো ব্যক্তিগত কাজে হোক অথবা রান্না বান্নাতে হোক, মানে সময় দিতে গেলে ওইটা ভালো ফলাফল আসবে। তো এই জন্য উনি সময় দিয়ে রান্না করে, খানাটা ভালো হয়, রান্নাটা ভালো হয়। তো সাথে ছিল আমাদের তানজিল ছোট ভাই। তানজিল ছোট ভাই, সেও মেহমান, আমিও মেহমান, এই আর কি। তো আসলে ঈদ, প্রবাসীদের ঈদ বললে এটা বোঝানো যাইতো না, যারা প্রবাস থাকে তারাই বোঝে। আসলে অনেকে দেশে থাকলে যতই প্রবাসীরা খারাপ কিছু বলে, মানে দুঃখ প্রকাশ করে, ততটা প্রবাসী ছাড়া অন্য কেউ বোঝে না যে আসলে যে বিদেশটা কষ্ট, অথবা এত ডিউটি করা, রান্না করা, খাওয়া দাওয়া করা, সবগুলাই ঝামেলা। নিজের জিনিস নিজে কইরা খাইতে হয়, নিজের কাপড় নিজে ধুইতে হয়। প্রবাস হইল এমন একটা জিনিস, এই জন্য প্রবাসীদের একটা অপূর্ণতা থাকে। যত ভালো খাবার, দামি খাবার, অনেক দামি দামি খাবার প্রবাসীদের কপালে জোটে, কিন্তু তৃপ্তিটা, শান্তিটা জোটে না, এই আর কি। তারপরেও কি করার আছে, কিচ্ছু করার নাই। প্রবাসী হয়ে গেছি গা, প্রবাস ছাড়বো করবো করতে করতেই যে কোনো মানুষ 10 বছর 20 বছর শেষ কইরা দেয়। আসলে একবার প্রবাস ঢুইকা গেলে আর প্রবাসের ভিতর থেকে বাহির হওয়াটা এত সহজ না, মানে হওয়া যায় না। তো সব কিছু মিলাইয়া সবার ভালো সুস্বাস্থ্য কামনা করি। রমজান মাস তো চলেই গেল, আসলে কার কেমন আমল আমরা একটু চিন্তা করলেই পারি, নিজের আমল নিজেই বুঝা যায়। খুব ভালো একটা আমল হয় না মোবাইল বাহির, বিশেষ করে মোবাইল বাহির হওয়ার কারণে তো আমলগুলা করার সুযোগই হয় না আমাদের। তো এখানে পোলাও চাউলের জন্য ছোট ভাই তানজিল পানি মাপতেছে, পানি মাইপা নিতেছে, এটা পোলাও রান্নাতে দিবে। মোট কথা খাওয়াটা যেন ভালো হয় এই জন্য খুব কেয়ারফুলিভাবে কুদ্দুস ভাই শ্রম দিতেছে। আসলেই টোটালি খানা হয়ে গেছে। সালাদ করা হয়েছে, ডিম বোনা করা হয়েছে, মাংস রান্না হয়েছে, পোলাও করা হয়েছে। তা আমরা সবাই একসাথে মিলামেশা খাইছি, আল্লাহ খাওয়াইছে, যা খাইছি তারপরও তাই আলহামদুলিল্লাহ। আমরা সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই কামনায় আজকের মতন এখানেই বিদায় নিলাম। সবার জন্য দোয়া, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।